বীর মুক্তিযোদ্ধা ইসরাইল হোসেনের বর্নাঢ্য রাজনৈতিক জীবন, উঠে আসে ঝিনাইদহ ৪ আসনের রাজনৈতিক প্রেক্ষাপট। বীর মুক্তিযোদ্ধা ইসরাইল হোসেনের বর্নাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী ছিলেন।
13 তারিখে আব্দুল মান্নান সাহেবের মৃত্যুবার্ষিকী, এটা আমরা গতবারও পালন করেছি, এবছরও পালন করবো এবং প্রাথমিকভাবে একটা বৈঠক আমরা করেছি। তো এরপরে শুনেছি যে তারাও নাকি ওই জায়গায় মিটিং করবে, এরকম একটা আমার কাউন্টার একটা বক্তব্যের মধ্যে দিয়ে বলেছে।
বীর মুক্তিযোদ্ধা ইসরাইল হোসেন ১৯৫৬ সালের ১ জানুয়ারি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার খামারমুন্দিয়া গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মৃত গামেস আলী মণ্ডল ও মাতা চেয়ারুন্নেসা। ৭ ভাই এক বোনের মধ্যে তিনি ছিলেন ষষ্ঠ। বর্তমান সময়ে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সহসভাপতির দায়িত্ব পালন করছেন।
কথা তাদের উচিত যে আব্দুল মান্নান সাহেব কিন্তু এমপি নির্বাচনী এলাকারই ছিলেন, ঝিনাইদহ ৪ নির্বাচনী এলাকার। শ্রদ্ধা যদি আমরা জানাই, সম্মান যদি আমরা জানাই, স্মৃতিচারণ যদি আমরা করি, তাদেরও করা উচিত এবং তাদেরও এই ব্যাপারে একমত হওয়া উচিত। পরবর্তীতে তারা প্রোগ্রাম করুক। অন্য
বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে ছাত্র জীবনে রাজনীতির সঙ্গে যুক্ত হন ইসরাইল। ১৯৬৮ সালে রাজনীতিতে হাতেখড়ি হয় নলডাঙ্গা ভূষণ হাই স্কুলের গণ্ডি থেকেই। পালন করেছে বাংলাদেশ ছাত্রলীগের গুরুত্বপূর্ণ দায়িত্ব। ১৯৭১ সালে ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক সহ সহসভাপতির দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে কলেজের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। রাজনীতিতে তার ত্যাগ বেশ আলোচিত।
নলডাঙ্গা ভূষণ হাই স্কুলের ছাত্র, তো সেখানে গিয়ে প্রথমে ছাত্রলীগের রাজনীতিতে সম্পৃক্ত হই। কমিটি হলো আবার যখন হাই স্কুলে, তখন আমাকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দিল, তখন আমি ক্লাস 7-এ।
রণাঙ্গনের এই বীর সেনানী ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের পর ১৯৭১ সালে মুজিব বাহিনীর সঙ্গে সম্পৃক্ত হয়ে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশকে করেছিলেন দখলমুক্ত।
যুবক ছাত্র আমাদের তো খোঁজাখুঁজি করে, রাজাকার আলবদর তখন সৃষ্টি হয়ে গেছে এবং তারা খোঁজাখুঁজি করে, পাক হানাদার বাহিনী আসে, বিহারিরা আসে। তখন বাধ্য হয়ে আমরা আস্তে আস্তে ভারতে চলে গেলাম। ভারতে গিয়ে প্রশিক্ষণ গ্রহণ করলাম।
দেশ স্বাধীনের পর আওয়ামী লীগের পক্ষে শক্তি যোগাতে মরিয়া ছিলেন ইসরাইল। মানসিক ও শারীরিকভাবে ক্ষতবিক্ষত হয়েছেন অনেকবার। ১৯৭৭ সালে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও ১৯৮৪ সালে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন।
সবচেয়ে বড় ফসল ছিল আমার ছাত্র লীগ করে, যেটা মাহতাবুদ্দিন ডিগ্রি কলেজে নির্বাচিত আমি নেতা ছিলাম। ওই যে ছাত্রদের মধ্যে যে সংগঠনটা গড়ে উঠলো এবং এই যে ফসলটা, এই যে আমার বন্ধুরা এবং আওয়ামী লীগের যারা ছিল গড়ে, এই বন্ধুদের মধ্যে এত আপন আমার সঙ্গে সম্পর্ক ছিল, এইটাই আমার মূল সহযোগিতা হয়েছিল।
১৯৮৬ সালে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মনোনীত হন, কিন্তু ষড়যন্ত্রের শিকার হয়ে বাছাই পর্বে বাতিল হন।
এছাড়া তিনি রায়গ্রাম ইউনিয়ন পরিষদে দুইবার চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন।
একাই মনোনয়ন চেয়েছিলাম এবং আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল। এই মনোনয়ন পেয়ে আমি টাকা যখন জমা দিলাম তখন ষড়যন্ত্র শুরু হলো।
৮৭ সালে এরশাদ বিরোধী আন্দোলন, ১৯৯০ সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন, ৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি একতরফা নির্বাচনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে হামলা মামলার শিকার হয়েছেন। আসামি হয়েছেন শতাধিক মামলার।
গ্রামে গঞ্জে সাইকেল নিয়ে বা বিভিন্ন কায়দায় যেয়ে সংগঠনটা কঠিনভাবে করতাম এবং সেই সংগঠন দিনে দিনে একটা বেশ ভালো পর্যায়ে আসতো। কিন্তু তখন তৎকালীন এই যে কমিউনিস্ট পার্টি, যারা মানে আমাদের দেশে অনেক বিভ্রান্ত করেছে, এই কমিউনিস্ট পার্টি আমার আওয়ামী লীগকে কঠিনভাবে বাধা দিয়েছে কাজ করতে।
ঝিনাইদহ ৪ আসনের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সহ নানা বিষয় উঠে আসে আলোচনায়।
আমি এমন কোনো ঘটনা ঘটাইনি, এমন কোনো দৃষ্টান্ত নেই বলে আমি মনে করি। আমি চাই যে দল সংগঠিত কালীগঞ্জে অন্তত মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি এবং অস্ত্রমুক্ত এবং চোরাচালান মুক্ত হোক, এই পরিবেশটা চাই কঠিনভাবে। উন্নয়ন গভর্নমেন্ট করছে, যথেষ্ট উন্নয়ন করছে এবং এটা অব্যাহত থাকবে। আমি আসি আরেকজনই আসুক, অব্যাহত থাকবে নিঃসন্দেহে। কিন্তু এই পরিবেশটা আমরা বজায় রাখতে চাই, শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে এই সমস্ত যারা চোরাচালান, যারা সন্ত্রাস, যারা অস্ত্রবাজ, যারা মাদক ব্যবসায়ী, এগুলো নিপাত করতে চাই।